শেষ হয়ে গেছে, বিক্রি না, ওটা শেষ হয়ে গেছে। কি বলছো তোমার এই মোবাইলে মনে হয় এই নাম্বারটা নেই, বলো তো কোন নাম্বারটা? নানা রকম সমস্যা আছে, যেরকম গৌরীপুর জুট মিল, গৌরীপুর জুট মিলের ভাই ভাই ঝগড়ার মধ্যে আজ পর্যন্ত ফেসে আছে। কোনোদিন ঝগড়া মিটছে না, কোনোদিন চালুও হবে না, আর আর কোনোদিন ও চালু চালু হবেও না।
মিলের মেশিন বিক্রি হয়ে যাচ্ছে।
যা ওর পরিস্থিতি আছে ওটা আর চালু হবে না, শেষ হয়ে গেছে, বিক্রি না, ওটা শেষ হয়ে গেছে।
মিলের তো অনেক মেশিন টেশিন বিক্রি হয়ে গেছে, ডানবার কটন মিল ব্ল্যাঙ্ক হয়ে গেছে।
ডানোয়ার ডানোয়ার কটন মিল তো বহুত আগে শেষ হয়ে গেছে, ও তো ও আর চলবে না, ওর তো জম মেশিনপত্র সবই বিক্রি হয়ে গেছে, ওটা নেই। ডানোয়ার শেষ হয়ে গেছে, অন্নপূর্ণা শেষ হয়ে গেছে, কিছু করার নেই। অন্নপূর্ণাতে আমাদের সরকার ওখানে একটা টেক্সটাইল পার্ক করছে, হয়তো অনেক ছেলে চাকরি। শিল্পাঞ্চলে দুর্দিন ফেরার জন্যে মানে বলতে গেলে নতুন টেকনোলজি, নতুনভাবে যদি গভর্নমেন্ট সেভাবে এ করে তাহলে নিশ্চয়ই ফিরবে। এবার একটা সবসময় এটা দেখা যায় কি আমরা যে লাইনে শিল্পাঞ্চলগুলো আছে যেভাবে আছে, তার জন্যে একটা বড় আকারে গভর্নমেন্টের সহযোগিতা দরকার আছে। দু বছর কেন উনি চার ভোটের সময় ছিলেন, তারপরে আর ভোটের সময় এসছেন, তো ওটা নিয়ে আমার বেশি কিছু বলার নেই। এই গণতান্ত্রিক দেশে যে কোনো লোক আসতেই পারে, পুজো করতেই পারে, কিন্তু ওই পাঁচ বছর পাঁচ বছর পরে এইটা নিয়েই তো ওনার সঙ্গে আমার লড়াই ছিল কি পাঁচ বছর পাঁচ বছরে যখন ভোট আসবে তখন ওনাকে দেখা যায়, তারপরে ওনাকে দেখা যায়, এই জন্যে। না না, পরপর উনি দুবার দাঁড়িয়েছিলেন, দুবার জিতে জিতানো হয়েছিল, আবার একবার হারানো হয়েছে, আবার একবার যদি আসেন আবার হারানো হবে।